আলহামদুলিল্লাহ, এত স্নো পড়ছে সকাল থেকে, মানে সেই অবস্থা। একটু দূরের যে দেখাই, এই যে দেখেন, মানে দূরের জায়গাগুলা ভয়ঙ্করভাবে জমে গেছে। আর এই যে বড় গাছপালাগুলা, তো বাসার দিকে যাব, এখন তো বাসে করে যেতে হয়। আমার বাবাটা হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু সে অনেক উৎসাহ নিয়ে হাঁটছে। ওই দেখেন কত গর্ত হয়েছে। চলো সামনে যাও বাবা। একদমই আসতে চায় না, বেশিক্ষণ থাকা যাবে না, এই দশ মিনিট বা সর্বোচ্চ পনেরো পনেরো মিনিট এরকম। আমি জানি না বাসের কি অবস্থা, আমি কখন আবার টাইম দেখি না, কারণ এত স্লো হাঁটি নিজেও, তার মাঝে যখন ছেলে থাকে তখন তারও বেশি, ও এটা ধরবে ওটা ধরবে, ঠিকই আমি টাইম দেখার পর আমি বাস কখনো ঠিকভাবে পাই না। তো তার চেয়ে ভালো হাঁটতে থাকি, এমনিতেই অপেক্ষা করতে হবে। দেখেন ভয়ঙ্কর এক অবস্থা আজকে, মানে কেমন লাগে। আর দু একদিন পরেই তো আমাদের এখানে মে মাস, তো এরকম আগে হয়েছে কিনা আমার টোটালি মনে পড়ছে না, হয়তো এপ্রিলের প্রথম দিকে এরকম একটু পড়ে, তাও এত মানে ডিপ হয়ে পড়ে না। যাই হোক, আল্লাহর রহমতেই বলি, কি সুন্দর আল্লাহর রহমত। অনেকেই বলতে শুনেছি যারা দুবাইতে আছেন, সৌদি আরবে আছেন বা যেসব দেশে ইরাক আরও বেশি গরম পড়ে, তো কোনো কারণবশত হয় তারা অনেকে বলেও ফেলেছেন, বলে কি এটা একটা গজব, বলে কি ইউরোপের মধ্যে তো এইসব দেশে আল্লাহর গজব। তা আমি আসলে ওভাবে বলতেও ইচ্ছুক না, শুনতেও আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করিনি, কেমন জানি এটা আসলে কারো হাত নেই, এটা সৃষ্টিকর্তারই একটা লীলা খেলা, উনি কখন কিভাবে কোন দেশটা কোন জায়গায় দিয়েছেন, এটাতে অনেক কিছুই জড়িত। এটা আমি এত নগণ্য সাধারণ মানুষ এটা ব্যাখ্যা দিতে পারবো না, অতটুকুই জানি এটা সৃষ্টিকর্তারই সৃষ্টির একটা বৈচিত্র্যময়, এটাও একটা সৌন্দর্য আছে। তো অনেক সময় দেখা যায় যে ঠান্ডাতে আপনি অনেক কষ্ট পাচ্ছেন, রাস্তায় গাড়ি চালাতে একটু কষ্ট হয়, কিন্তু আবার যারা গরম দেশে আছেন তারা কি খুব ভালো আছেন, সেটাও আরেকটা বলতে গেলে গজব যদি বলি আর কি। তো আমি গজব বলতে এগুলো পছন্দ করি না, কারণ সবই আল্লাহ তাআলার সৃষ্টি। আমি ওকে একটু রাস্তা পার করছি, তো এভাবে বলাটা আসলে মানে যৌক্তিক না আর কি আমার দৃষ্টিতে।
আমরা তো খবরে প্রায় পাই, আর খুব কাছের মানুষদের থেকেও শুনি, গরমে মানে ওনারা মনে করেন যে একবারে জাহান্নাম পুড়ে যাচ্ছেন। অনেকে তো আপনার হিট হিট স্ট্রোক হয়ে মারাও যান। এই পথটাতে একটু কষ্ট হয়, এদিকে দেখেন অনেক বড় মোড়, তো আমার বাবাটা এদিক ওদিক করে, আবার যদি গাড়ি চলে আসে। অবশ্য আমরা এমনি অন্য পথ দিয়ে আসিনি, জেব্রা ক্রস যেখানে দেয়া সেখান দিয়ে আসছি। তারপরও ছোট মানুষ তো, তাই কথাগুলো ওরকম গুছিয়েও বলতে পারছি না। দেখেন এদিকে কিন্তু কম, যেদিকে একটু কম সেদিকে হাঁটবে না, যেদিকে বেশি সেদিকেই হাঁটে। বাচ্চাদের স্বভাব এমনই। তো আমরা তো বড়রা অনেক ধরনের চিন্তা, অনেক ঝামেলায় আমাদের মন মানসিকতা আমাদের মতো হয়েছে, তো ওদেরটা তো ওদের মতো। তো ওরা স্বাধীনভাবে সব কিছু দেখতে চায়, আস্তে আস্তে শিখতে চায়। তো আমরা সময় দিই না, এটাতে কিন্তু ওদের মানসিক একটা যে বিকাশ সেটাতে অনেক বেশি প্রভাব পড়ে।
Bisalidu.
আমরা এগুলা কখনোই মানে মন থেকে গভীরভাবে ভাবি না। আমরা শুধু মনে করি যে ভালো ভালো খাবার দিলে, জামা দিলে এটাতেই হয়ে যাবে, কিন্তু এটার বাহিরে যে একটা মনের বিষয় আছে, এটা কেউ জি আইতি করলা মানে বুঝছিলা Mikä on minun bussinumero?
Busile. Aji. Busile. Viisikymmentäneljä.
Viisikymmentäneljä tai viisikymmentäkolme. তো এগুলো আসলে আমরা ভাবি না। এখন আমার না অনেক বেশি ফিল হয়। আমি আমার নিজের আত্মীয়দের মধ্যেও দেখেছি বা নিজের ফ্রেন্ডদের মধ্যেও দেখেছি, তাদের বাচ্চাদেরকে নিয়ে তারা অনেক হ্যাপি আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, বাচ্চাদেরকে না কথায় কথায় কেমন জানি একটা, মানে বাচ্চাদেরকে সময় দিয়ে কথা বলা, ওদের কথাগুলো শুনতে চাওয়া, এই জিনিসটা আমি সবার মাঝে কম দেখেছি। আমরা মারা বড়রা আমরা একটু বিরক্তর মধ্যে থাকলে তো ওইটার সাথে সাথে প্রভাবটা দেখায় বাচ্চাদের সাথে। এখন আমি বুঝি কত ছোট ছোট বাচ্চাদের উপর এই ধরনের একটা মানে একটু কঠিনভাবে বলতে গেলে টর্চারও বলা যায়, এগুলো হচ্ছে কন্টিনিউ। এখন এখানে যখন দেখি যে বাচ্চাদেরকে অনেক গুরুত্ব দেয়া হয়, কোনো কিছুই মানে সব সময় পজিটিভ, সব সময় এটা করতে নিষেধ করে না, ওটা করতে নিষেধ করে না, তখন না আমি এগুলো বেশি ফিল করি। তাই বলে একেবারে ছেড়ে দেওয়ার কথা বলছি না, ছোটোখাটো অনেক বিষয় আমরা খুব কম বলি, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ তোমারটা অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ তাতে কি, তুমি আস্তে আস্তে শিখবে, এই ধরনের কথাগুলো না মানে খুব কম বলি। আবার বললেও দেখা যায় যে কি মানে এটা যে জোর করে বলছি, কণ্ঠস্বরের মধ্যে ওরকম একটা থাকে, ধমক দিতে হবে, শাসনও দিতে হবে, কিন্তু দেওয়ার মতো। তো একটা কাজ কিন্তু বা একটা বিষয় বাচ্চাকে শিখালেই যে ও শিখে ফেলবে বিষয়টা এরকম না, একটু সময় লাগে, এই সময়টা আসলে দিতে চাই না। তো আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে, আমার কথা না, সরকারও অনেক কিছু করছে এটা নিয়ে, মানুষ আস্তে আস্তে এগুলো নিয়ে ভাবছে। যাই হোক, বাস চলে এসেছে, আমরা এখন বাসে উঠে যাব।
ওই যে বাস থেকে নেমে এই এতটুকু পথ হেঁটে রাস্তার ওপারে যেতে হবে আরেকটা বাসের জন্য। কি জানি বলতেছিলাম, এমনিতেই গুছিয়ে কথা বলতে পারি না, আবার তার মাঝে যদি গ্যাপ দেওয়া হয় তখন তো একেবারে সব শেষ। যাক, ওই বিষয়গুলো নিয়ে আর বলছি না। তো আমাদের এখানকার স্নোয়ের কথা বলি। তো আল্লাহ তাআলা জানেন উনি কিভাবে কি করবেন না করবেন, বা এটা কোন কারণে করেছেন এটাও জানেন। তো এখান থেকে একটু একটু লাইন করে দিতে পারতাম আমাদের দেশের সাথে, তাহলে মনে একটা সুন্দর ব্যালেন্স হতো। দেশে যে গরম, সবাই অস্থির হয়ে পড়েছেন, তারা একটু স্বস্তিতে থাকতেন, আমরাও একটু স্বস্তিতে থাকতে পারতাম। দেখেন এই যে স্ট্রলার নিয়ে যাচ্ছে, তো চলে, ওরা যেহেতু অভ্যস্ত ওদের কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে আমাদের, আমরা মেনে নিতে পারি না। সুন্দর ছিল প্রথম নভেম্বর ডিসেম্বর, হয়েছে হয়েছে শেষ না, এই নভেম্বর ডিসেম্বর যেতে যেতে একেবারে এখন এপ্রিল। আমার সিগন্যালও শেষ, গ্রিন সিগন্যাল যে এখন আবার লাল সিগন্যালটা চলে এসেছে। তো আমার ছেলে এমনি বুঝে, কিন্তু এই যখন রাস্তায় দাঁড়িয়ে ওকে শিখায় ও আর শিখতে পারে না, কারণ এদিকে অনেক বাস যাওয়া আসা করে তো গাড়ি, ও ওগুলাতেই ব্যস্ত। তো প্র্যাকটিক্যালি যে আমি ওকে শিখাবো রেড লাইট গ্রিন লাইট, তো এগুলা উপায় নেই। এটা একটা বড় মোড়, ওই যে পেছনে আবার কিছু দাঁড়িয়ে আছে, কোনো ট্রাফিক পুলিশ নেই, কিচ্ছু নেই, এগুলো এভাবেই চলে। আমরা এই পাশ দিয়ে যাব বাবা, ওয়েট করো, ওয়েট, ওই যে গ্রিন হবে, গ্রিন হবে, গ্রিন সিগন্যাল। যাক কোনো রকম পার হয়ে আসলাম, আবার দিয়েছিল সিগন্যাল লাইট। এখনো কিন্তু স্নো পড়ছে, মানে সারা দিনেই পড়বে, সন্ধ্যার দিকে হয়তো বা ওয়েদার প্লাসে যাবে। সাধারণত ওয়েদার মাইনাস ওয়ান বা জিরোতে থাকলে স্নো পড়ে, কিন্তু ওরকম পড়ছে ঠিকই, কিন্তু এটার ফিলটা হচ্ছে অনেক বেশি। রিয়েল ফিল আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে চার পাঁচ। যে গ্লাভস পরে আসলে সবকিছু করা যায় না, বাস্কেট নেওয়া, নিজের ব্যাগ ধরা, ছেলেকে ধরা, ফোন ধরা। ওই যে এই দেশি মানুষগুলো এভাবেই এতটুকু ড্রেস পরে স্নোতেও, আমরা একটু ভারী বেশি পরি আর কি। ওই যে হিস্তা করার জন্য ওরা নেমে যাবে বিকালে, মানে স্কেটিং করার জন্য।
এই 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 মামি নেলিয়া মিনতি অরতা, ওই যে ওখানে দেখাচ্ছে বাসে, ওখানে ওই যে ওখানে দেখাচ্ছে চার মিনিট আছে আমাদের বাস আছে। Yes, fifty three bus.
Where's fifty-three bus?
Yes. বাবা একটা হেই দিয়ে দাও তো, এই যে হেই দাও এখানে, যে বলো হেই হেই, এই যে মাকে দাও, মাকে দাও, এই যে এই যে এখানে বলো, এই যে আরহামকে দেখা যাচ্ছে যে, এই যে এই যে এখানে কুলতা।
No, Mommy.
এই গাড়ি দেখছো তো, ওই যে দেখেন রাস্তাও পরিষ্কার করবে ফাঁকে ফাঁকে। হলো মিতান মামি ব্যাগ প্যাকি, এই হলো মিতান। আজকে আর মনে হয় আমাদের বাস আর আসবে না। তো কি পরিমাণ যে কষ্ট হচ্ছে, এক ঘন্টা প্রায় আট নয় মিনিটের মতো এখানে দাঁড়িয়ে আছি। ও তো আর থাকতেই চাচ্ছে না, বারবার চাচ্ছে কোলে উঠতে, কিন্তু কোলে নেওয়াও অসম্ভব। একে তো একটু বড় হয়েছে, আমার ব্যাগ, ওর মোটা জ্যাকেট, সব কিছু
Mommy, Daddy's gone.
Jadi surma আসবে।
মিলে আসলে আমি নিজে আর পারছি না। একবার দুবার একটু করে নিয়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারছি না। এটা আমার সাথে এই প্রথমবারের মতো ঘটলো এই সাড়ে পাঁচ বছরের মধ্যে। ওর বাবাকে ফোন দিয়ে বললাম এই অবস্থা, আমি তো কিছু বুঝতে পারছি না কি করব। ট্যাক্সিকে যে ডাকতে হয় সেটাও আমি জানি না। ছেলের বাবাও ভয় পাচ্ছিল ও এসে যে আমাদেরকে নিয়ে যাবে, কারণ এত খারাপ অবস্থা রাস্তায়। ওর নাকি গাড়ি আবার তিনবার আটকা পড়েছিল আজকে দিনের মধ্যে, কারণ ও তো winter চাকাটা খুলে ফেলেছে। মোটামুটি অনেক মানুষই খুলে ফেলেছে, সবার ধারণা ছিল এভাবে তো স্নো পড়ার কথা না, কখনোই পড়ে না, পড়লেও হালকা একটু পড়বে, ওটা মেল্ট হয়ে যাবে। কিন্তু এত ভয়ঙ্কর অবস্থার কথা তো কারো মনে ছিল না। তো গাড়ির চাকা যেহেতু চেঞ্জ করা হয়েছে, সামার চাকা দিয়ে এইসব স্নোর মধ্যে গাড়ি চলা অনেক রিস্কি, রাস্তা একেবারে স্লিপারি থাকে। তারপরে ওয়েদার এখন একটু প্লাসের দিকে যাওয়াতে একটু একটু মেল্ট হতে শুরু করেছে, কেমন জানি কাদা হয়ে মাটির সাথে ওই যে গাড়ি কয়েকটা নিয়ে যাচ্ছে। তো অনেক ভয়ের মধ্যে ওর বাবা আসলো, এসে নিয়ে যাচ্ছে। আমার ছেলে তো অনেক খুশি, আজকে সে বুঝতে পেরেছে বাস থেকে বাবার গাড়ি ভালো। এমনিতেই ওকে যদি জিজ্ঞেস করি বাসে যাবা নাকি বাবার গাড়িতে যাবা, সব সময় শুধু বলবে বাস, বাস ওর অনেক পছন্দের। তবে আজকে অনেক রাগ করেছে, বারবার জিজ্ঞেস করছে একটু একটু করে বাস কি হয়েছে, আসছে না কেন। আজকে সত্যি অনেক কষ্ট পেলাম। তারপরেও আবার এদিক থেকে যাওয়ার পথে প্রকৃতি যখন একেবারে সাদাতে সেজেছে, এটা আবার ভালো লাগছে। আসলে আমরা মানুষরাই প্রকৃতির এই অবস্থা করছি, প্রকৃতি তার নিজস্ব ছন্দের মধ্যে চলতে পারছে না, আমরাই এর জন্য দায়ী। যাই হোক, দোয়া করবেন যাতে ভালো দিন আসে, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, আমরাও যাতে ভালো থাকি।
Four o'clock and ten minutes.